Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন হইতে প্রায় বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজ না সকাল সকালই মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, সে সাতটার দিকে উঠেছে। আমি ভেবেছি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে কাজগুলো তাড়াতাড়ি করে করব। আমি যেই বাসি কাজগুলো সেরে ঘরে এসেছি, আর আসার সাথে সাথেই দেখি মাম্মাম ডাকছে আমাকে। আর বিছানায় উঠেই দেখি মাম্মাম ওইদিকে পেচ্ছাপ করে দিয়েছে। ও না কখনো পেচ্ছাপ করে না, আমি ওকে হাগিসটাই পরিয়ে রাখি, কিন্তু কালকে রাত্রে আমি ওকে হাগিস পরাইনি, কয়েকদিন থেকে করছে না, তো ভাবলাম আর করবে না হয়তো। কিন্তু দেখো এই যে আজকে পরাইনি, আজকেই ও করে দিয়েছে। যাই হোক, কি আর করা যাবে। তো এইদিকে আমি বিছানার চাদরটা আজকে উঠাতে হবে, তো ভালো করে এই যে রোদ্দুর তো দিতে পারবো না আমার তোষকটা, আর ঠান্ডার দিনে না এখন একদমই রোদ্দুর থাকে না। আর আমার ঘরে তোষক তো উঠানো এত মুশকিল কি বলবো, দু তিনজন লাগে উঠানোর জন্য, তো একা তো আরও পারবোই না, তো সেই কারণে আর দেবো না, এমনি একটু ফ্যানটা চালু করে ঘরে রেখে দিব। যাই হোক, গরমের দিন আসুক তখন আর কি দেবো। তো এইদিকে দেখো এই যে বিছানার কম্বলগুলো আর কি ভাঁজ টাজ করে রাখছি, আর এদিকে বিছানার চাদরটাও তুলে রেখে দেবো। আর এইদিকে কয়েকটা কাপড়ও আছে ধুতে হবে, তো বিছানার চাদরটা একসাথেই আর কি ধুয়ে দেবো। আর এইদিকে দেখো আমি তো ভেবেছিলাম মামাম যেখানে ও প্যাচআপ করেছে সেখানে তো হয়তো আমি চাদর দিয়ে রেখেছি, আর এই যে দেখো আমি একদম সাইডে দিয়ে রেখেছি। এইদিকে দেখো তোষকটা সে ভিজেই গেছে। যাই হোক, কি আর করা যাবে বলো, বাচ্চারা তো করবেই। আর আগে তো আমি প্লাস্টিক পেতে রাখতাম, কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন করে না বলে প্লাস্টিকও পেতে রাখি না। তো যাই হোক, ওইদিকে আমি বিছানার চাদরটা উঠিয়ে রেখে আসলাম, বিছানার চাদর আর পাতিনি, পরে গিয়ে পাতবো। আর এদিকে চটজলদি করে চলে আসলাম রান্না করে। আজকে সকালেও তেমন একটা চাপ নেই রান্না বান্নার, কারণ দিদি কালকে পিঠে পায়েস এসব পাঠিয়েছিল, সমস্ত কিছু রয়েছে, কারণ কালকে রাত্রে আমরা কেউই খাইনি। তো এইদিকে মামার জন্য অল্প একটু ভাত বসিয়ে দিলাম, মামাকে ভাতই দেবো আর আমাদের জন্য রুটি করব। আর এদিকে মামার জন্য অল্প একটু আলু ভেজে নিচ্ছি, আর আমারও না আলু ভাজি খেতে ভীষণ ভালো লাগে, তো অল্প একটু বেশি করেই করেছি, কারণ বরমশাইও খেতে ভালোবাসে। তো এইদিকে আলু ভাজি আর সকালে মামামকে সেদ্ধ ভাত বানিয়ে দিয়েছি।
আর এই আলু কাটতে গিয়ে যা মাম্মাম দুষ্টামি করছিল, শুধু বারবার জল ধরছিল আর ওর ঠান্ডা লেগে গেছে, আর বারবার করে শুধু আসছিল এখানে আলু আমাকে ধুয়ে দেবে। আর এদিকে আমার সাথে তো পারিনি, তো এই যে দেখো মার সাথে চলে গেছে।
হয়েছে? এটা কি বানিয়েছো? পরোটা। মাম্মাম ওর বাবার জন্য একটা আটা বেলেছে, বলছে বাবাকে এটা দিয়ে পরোটা করে দাও। তো সে আর কি এনে বেলে দিল, তো বানিয়ে দিলাম আর বাবাকে। আর এদিকে মাম্মার জন্য ভাত বানিয়েছিলাম আজকে, আজকে আর রুটি দিচ্ছি না ওকে, আলু ভাজি করেছি আর সেদ্ধ ভাত দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ দিয়েছিলাম মাম্মার জন্য। আর এদিকে আমাদের যে পিঠা ছিল সেই পিঠাগুলো গরম করে নিয়ে সকালে আমরা খেলাম সবাই।
তো সকালে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। তারপরে যে আমি চলে আসলাম কলপারে, এদিকে সমস্ত বাসনগুলো নিয়ে এসেছি। এদিকে আমি ভাবলাম বাসনগুলো মেজে নিই। আর এই যে দেখো মামামও চলে এসেছে আমার সঙ্গে, এখানে বসেছিল, আমার সাথে গল্প করলো, বলে বলে এই যে বাসনগুলো মাজলাম। আর এদিকে সরছেই না, বলছি তোমার সাথেই থাকবো। দেখো কত নাটক করে ও। তারপর বলে যে সরালাম এখান থেকে, নয়তো এখানটাতেই থাকবে, মানে আমার সামনে সামনেই থাকবে। মাও যে কয়বার আসলো টানলো ওকে কোলে নেওয়ার জন্য, কিন্তু ও যাবে না। ঘোরার কথা বললেও এখন কোথাও ঘুরতে যেতে চায় না। তো এইদিকে আমি বাসনগুলো মেজে ধুয়ে তারপর রেখে আসলাম ঘরে। আর তারপরে যে আমার ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। আজকে একটু দেরি হয়েছে, নয় সকাল সকালই দিয়ে দিই। আর এইদিকে দেখো মামামও টেনে টেনে জল দিচ্ছে, মানে ও বেশি করে জল দিয়ে দিবে আর কি। হাত টেনেও আর রাখতে পারলাম না, ও না দিয়ে দিয়েছিল। যাই হোক কি আর করা যাবে। তো এদিকে জলগুলো দিয়ে আমি চলে গিয়েছিলাম যে কয়েকটা খেতা ছিল ঘরে, তো সেই খেতাগুলো একটু রোদ্রুতে দিয়ে দিলাম। আর আর কয়েকটা খেতা ধুয়েও দিয়েছি, যেগুলো মামা আর কি প্যাচাপ করে দিয়েছিল, নিচে পেতে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দিয়েছি। তো বাইরের ওইদিকে সমস্ত কাজ বাজ সেরে আমি চলে আসলাম ঘরে। এদিকে বিছানাটাও ঠিক করে যাইনি, তো বিছানার চাদরটাও একটু চেঞ্জ করলাম। তো এখন এই যে পেতে দিচ্ছি, আর সঙ্গে তো মামামা আমাকে হেল্প করে দিচ্ছিল। এদিকে আবারও মা এসেছে মামামকে নেওয়ার জন্য, মামাম তো যাচ্ছিলই না, তো এদিকেই বসেছিল আর আমার সাথে কাজ করছিল। মানে বাচ্চা একটা কাজ করতে নিলে যদি থাকে না, তো যেই কাজটা পাঁচ মিনিটে হয় সেই কাজটা দশ মিনিটেও হতে চায় না, এই আর কি। আর যদি আমি ওকে অন্য কারো কাছে দিয়ে আসি না, কান্নাকাটি করতে থাকবে আর বলতে মা তুমি কি আমাকে ভালোবাসো না, এই বলতে থাকবে। তো দেখো তো ইমোশন ড্রামা করে, তো কি আর করা যাবে। আর ঠান্ডার দিনে কি হয়, অনেক খেতা কাপড় জমে যায়, তো সেই সব মানে বিছানা ঠিক করতে করতে অনেকটাই সময় লেগে যায়। আর আজকে আবার বিছানার বেডশিটটা চেঞ্জ হয়ে যায়, আজকে আরও একটু দেরি লেগে গেছে। কারণ আমি যেদিন বেডশিট চেঞ্জ করি ওই দিন যেই জায়গাগুলো আমি রোজ দিন পরিষ্কার করি না, মুছি না আর কি, সেই মানে খাটের সাইডগুলো দিয়েও আমি ভালো করে মুছিনি। তো তার জন্য আমার যেদিনকে আমি চেঞ্জ করি না বেডশিট, ওই দিন আমার একটু কাজ করতে মানে ঘরের কাজ করতে একটু দেরি হয়ে যায়। তো এদিকে বালিশের কাভারটাও আমি আজকে চেঞ্জ করে নিলাম, সমস্ত কিছু ধুয়ে দিব ভেবেছি। আর ঠান্ডার দিনে না আমি একদমই পাতলা যে বেডশিটগুলো আছে সেগুলো পেতে রাখি, সেগুলো গরমও থাকে আর মানে ধুয়ে দিলেও তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর গরমের দিনে যেগুলো কটনের বেডশিট আসে সেই সব আর কি পেতে রাখি, সেগুলো একটু মোটা হয় কিন্তু গরমের দিনের জন্য বেশ ভালো হয়। কিন্তু এই পাতলা যে বেডশিটগুলো আছে না সেগুলো না ঠান্ডার দিনের জন্য কিন্তু ভীষণই ভালো। বললাম না তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, আমি যখনই ধুয়ে দিই একটু পরে গিয়েই দেখি আমি একদম শুকিয়ে গেছে। তো এইদিকে এই যে কয়েকটা কাপড় যে একদম চুবিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। আর আমার সোয়েটারও একটা ছিল সেগুলোও ধুয়ে দিলাম। সোয়েটারটা যেহেতু আজকে শুকাবে না, কিন্তু বেডশিটটা কিন্তু আজকেই শুকিয়ে যাবে। আর মামারও কয়েকটা আছে, সেগুলো সমস্ত কিছু ধুয়ে দিলাম। এদিকে সকালে একদমই সময় হয় না, এখন ঠান্ডার দিন না, কখন যে সময় পেরিয়ে যায় একদম বোঝাই যায় না। তো সকাল সকাল আর কাপড় ধুতে নিই না, তো নয়তো আবার রান্না বান্না করতে আর যা কাজ থাকে সেগুলো করতে দেরি হয়ে যায়। কারণ সকাল সকাল আমি ঘরটা মুছি, ঘরটা মুছে উঠতে উঠতে আবার কোনো দিন তো আটটাও বেজে যায়, কোনো দিন সাড়ে সাতটা বেজে থাকে। তো তখন আর কি এইসব করলে আরও দেরি হয়ে যায়, তো সেখানে আর কি সকালে ধুই না। আর গরমের দিনে আমি সকাল সকালেই ধুয়ে দিই, কারণ সকালে উঠে পড়ি তো তখন আর কি কাপড়গুলো সকাল সকালই ধুয়ে দিই। আর গরমের দিনে এমনিও টেনশন থাকে না, সাড়ে এগারোটা বারোটার দিকে ধুয়ে দিলেও কিছু হয় না, রোদ্রু এত থাকে না, শুকিয়ে যায়।
তো যাই হোক, কাপড়গুলো মেলে কিন্তু চলে আসলাম ঘরে। আর মার একটা চাদর সকালে ধুয়ে দিয়েছিল, সেটা আবার পেছনে দিয়েছিল। আমিও কয়েকটা কাপড় এগুলো পিছনে দিয়ে এসেছি, ওখানে খুব সুন্দর রোদ্র আছে। তো ওইদিকে মা সকাল সকাল চাদরটা ধুয়ে দিয়েছিল না, শুকিয়ে গেছে, তো এখন নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। আর চটজলদি করে আবার চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে মা সমস্ত সবজি টবজি কেটে রেখে দিয়েছিল, আর আমি এসে আগে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আমার আধা রান্না হয়ে গেছে, ওইদিকে মাছের ঝোল বসাবো, তো মশলাটাও করে নিয়েছি আমি। এদিকে আগে যে কালকে যে মা ধনে পাতা পাঠিয়েছিল না, সেই ধনে পাতাটাই বাটা করছি। আর অনেক দিন পর ধনে পাতা বাটা হচ্ছে। আর এই ধনে পাতা বাটাটা না বেশ ভালো হয়েছিল খেতে, ঘরে সবারই খুব ভালো লেগেছে, কারণ অনেক দিন পর করেছি না। আর ওইদিকে আমার কিন্তু আধা রান্না হয়ে গেছে। তো এদিকে মাছের ঝোলটা করছি এখন, খুব তাড়াহুড়ো করে করছিলাম, কাপড়গুলো ধুতে ধুতে একটু বেলা হয়ে গেছিলো। তো ওইদিকে মা সবজিগুলো কেটে দিয়েছিল বলে বেশ ভালো হয়েছিল, তো একটু তাড়াতাড়ি করে এসে বসিয়ে দিতে পেরেছি। তো এদিকে মাছের ঝোলটা করছি আজকে বেগুন, আলু আর মূলা দিয়ে। মূলোটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তো এদিকে এখন বেগুন আর আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো শাক করেছি, মাছ একটা ভাজা করে রেখেছি, আর আমার জন্য এখানে পনির রসা করেছি। আর এইদিকে সকালে যে আলু ভাজি ছিল, আর এখানে চাটনিটা। তো এদিকে মশলাটাও আগেই করে নিয়েছিলাম, মানে তাড়াহুড়ো করে এসে করেছি না, তো তোমাদের কাছে আর শেয়ার করা হয়নি এইসব রান্না। তো এদিকে মাছের ঝোলটাও তাড়াতাড়ি করে বসাচ্ছিলাম, কারণ মামা ওই সাইড থেকে কান্নাকাটি করছিল, আর জানোই তো একটা বাচ্চা কান্নাকাটি করলে কি হয়। তো সেখানে আর ব্লগটা কন্টিনিউ করিনি, এখানে এন্ড করলাম। আজকের জন্য টাটা, রাধে রাধে, সবাই খুব ভালো থেকো আর একটু support করো।